ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকার অবমাননা এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার প্রতিবাদে ভারতীয় দূতাবাসে স্মারকলিপি দিয়েছে বিএনপির তিন অঙ্গ সংগঠন। স্মারকলিপিতে বন্ধুসুলভ প্রতিবেশী চান বলে জানান বিএনপির এই তিন অঙ্গ সংগঠনের নেতারা। রবিবার দুপুর 1:15টায় ভারতীয় দূতাবাসে জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের ৬ প্রতিনিধি ওই স্মারকলিপি জমা দেন। এর আগে সকালে ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ পদযাত্রা কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ কর্মসূচি থেকে আগামী বুধবার ঢাকা টু আখাউড়া লং মার্চ কর্মসূচির ঘোষণা করা হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ে একের পর এক বিদ্বেষমূলক সংবাদ প্রচার করে যাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এমনকি ভারতীয় উগ্র ও মৌলবাদী হিন্দুরা সেদেশে অবস্থিত বাংলাদেশের সহকারী উপ হাইকমিশনে হামলা করে। হামলায় তারা ভাঙচুর চালানোর পাশাপাশি পতাকা অবমাননার ঘটনাও ঘটায়। এসব ঘটনার প্রেক্ষিতে রাজনৈতিক অঙ্গনের অন্যতম বড় দল বিএনপি এর কঠোর নিন্দা জানিয়েছে। এমনকি বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি প্রদান করেছে। বিএনপির তিন অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের ৬ প্রতিনিধি এ স্মারকলিপি প্রদান করেন। এ সময় তিন সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক জানান, আমরা বন্ধুসুলভ প্রতিবেশী চাই, কোনো আগ্রাসীমূলক মনোভাবের প্রতিবেশী দরকার নেই। তারা জানান, ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে ভাঙচুর, পতাকা অবমাননা, সম্পদ বিনষ্ট করা এসব অবমাননার বিচার দাবি করা হয়েছে স্মারকলিপিতে। একই সঙ্গে ভারতীয় সংবাদ মাধ্যমে একপেশে উস্কানিমূলক বক্তব্য ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের মতো সংবাদ যাতে পরিবেশন করা না হয় সে বিষয়টিও স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে। প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে অস্বীকার করা যাবে না উল্লেখ করে অবন্ধুসুলভ আচরণ থেকে যাতে ভারত বিরত থাকে সে বিষয়টি বলা হয়েছে বলে জানান সংগঠনগুলোর নেতারা। এর আগে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের পদযাত্রা রামপুরায় পৌঁছলে সেখানে ব্যারিকেড দিয়ে আটকে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে ভারতীয় হাইকমিশন অভিমুখে বিএনপির তিন অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের পদযাত্রা রামপুরা ব্রিজের কাছে আটকে দেয় পুলিশ। এর আগে রবিবার বেলা 11:30টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই পদযাত্রা শুরু হয়। বাড্ডা অভিমুখী রাস্তায় পুলিশ ব্যারিকেড দেওয়ায় দুপুর 12টা 35 মিনিটে পদযাত্রা থেমে যায়। রামপুরা ব্রিজের কাছে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়ো হয়ে স্লোগান দেন। পদযাত্রায় সংগঠনগুলোর কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে আসেন। তারা ভারতকে বয়কট করার আহ্বান জানিয়ে বিভিন্ন স্লোগান দেন। পদযাত্রায় অংশ নিতে দলের প্রধান কার্যালয়ের কাছে তারা অবস্থান নেন। পরে 11টা 35 মিনিটে আনুষ্ঠানিক পদযাত্রা শুরু হয়।
পদযাত্রা শুরুর আগে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ভারতের শাসক গোষ্ঠী বিদ্বেষপরায়ণ ও বাংলাদেশ বিরোধী। গতকাল সকালে ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ পদযাত্রা কর্মসূচির উদ্বোধনকালে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব এ মন্তব্য করেন। পদযাত্রা শুরুর আগে রিজভী বলেন, ওরা বিদ্বেষপরায়ণ, বাংলাদেশের মানুষকে পছন্দ করে না, ওরা বাংলাদেশ বিরোধী। ভুটান তাদের সঙ্গে নেই, নেপাল নেই, পাকিস্তান তাদের সঙ্গে নেই, শ্রীলঙ্কা নেই, ছোট্ট দ্বীপ রাষ্ট্র মালদ্বীপও তাদের সঙ্গে নেই। কেউ ওদের সঙ্গে বন্ধুত্ব করতে পারে না, কারণ ওরা মুখে যাই বলুক, ধর্মনিরপেক্ষ বলুক আর সেকুলার বলুক, ওদের মনের ভেতর কট্টর হিন্দুত্ববাদী ছাড়া কিছুই নেই। ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে প্রতিবাদ পদযাত্রা ও স্মারকলিপি দেওয়ার পর Dhaka to Akhaura long march কর্মসূচি করতে যাচ্ছে বিএনপির এই তিন অঙ্গ ও সহযোগী সংগঠন। আগামী বুধবার তারা ঢাকা থেকে লং মার্চ শুরু করবে। আগরতলার এপারে বাংলাদেশ সীমান্তের আখাউড়া পর্যন্ত লং মার্চ অনুষ্ঠিত হবে। বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে কথা বলে তথ্য জানা গেছে, তবে কোনো তারিখ ঘোষণা করা হয়নি। জানা গেছে, গত শনিবার রাতে বিএনপির গুলশান কার্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের শীর্ষ নেতারা। ওই বৈঠকে এ সিদ্ধান্ত হয়।